হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য হতে চলেছে। আলোচনা চলছিল মাসিক রাশিফল এপ্রিল 2024 কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কন্যা রাশি বা virgo সাইন। এই কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, আর অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন এপ্রিল 2024 আপনাদের জন্য কেমন যেতে চলেছে। এপ্রিল 2024 কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য অবশ্যই বলবো মাসটা উত্থান পতন দুটোই কিন্তু আপনি দেখতে পাবেন। আপনি ব্যবসা করছেন তাতে ইতিবাচক দেখবেন, আবার খারাপ দুটো জিনিস কিন্তু আপনি দেখতে পাবেন। তাই আপনাকে খুব সতর্কতার সাথে কাজ করতে হবে। কোনো ছোটখাটো সমস্যা আসতে পারে, তবে আপনাকে অবশ্যই সঠিক জায়গাটা অবলম্বন করতে হবে, বুদ্ধি খাটাতে হবে। কোনো ছোটখাটো মতবিরোধ বাড়ির শান্তিকে বিঘ্নিত করে দিতে পারে। আর মাসের শুরুতেই প্রেমের ক্ষেত্রে একটু ক্ষতিকর প্রভাব পড়তে পারে, আর এরপর ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হবে। যারা কর্মশক্তিতে আছেন তাদের জন্য অধ্যবসায়ের পাশাপাশি শৃঙ্খলা, অনুশীলন এগুলো করার প্রয়োজন। ব্যক্তিগত জীবন প্রেমে পরিপূর্ণ হতে চলেছে, তবে পরিবারের সদস্যদের স্বাস্থ্য নিয়ে একটু উদ্বেগ থাকছে। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, এই এপ্রিল 2024 আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে একটু অবনতি হওয়ার সম্ভাবনা থাকছে। তাই কোনো উল্লেখযোগ্য সমস্যা এড়াতে আপনার এই মাসে আপনার স্বাস্থ্যের প্রতি গভীর মনোযোগ দেওয়া উচিত। বিদেশ ভ্রমণের স্বপ্ন পূরণ করতে পারবেন। আর আপনাকে সঠিকভাবে যদি এগোনোর পথ আপনি নিজেকে তৈরি করতে পারেন তাহলে এই মাসটা আপনার জন্য অনেক ভালো। তবে কর্মজীবনের দিক থেকে এই মাসটা মিশ্র। যারা কাজ করছেন মাসের শুরুতে কিছুটা অসুবিধা আসতে পারে এবং দশম ঘরের অধিপতি বুধ অষ্টম ঘরে অবস্থান করবে, যে কারণে দেখবেন আপনি আপনার চাকরিতে অসন্তুষ্ট হয়ে যাবেন। আর বিপরীতমুখী অবস্থায় বুধ অবশ্যই দেখবেন আপনাদের রাহু, রবি, শুক্র যেভাবে অবস্থান করছে কিছুটা সময়ের জন্য কিছুটা স্বস্তি আপনি কিন্তু লক্ষ্য করবেন। যারা কাজ করছেন শৃঙ্খলা রাখবেন, কাজের প্রতি বেশি মনোযোগ দেবেন, বিভ্রান্তি এড়িয়ে যাবেন, আপনার কাজের কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। তবে কিছু ভালো ফল আপনি পরবর্তী ক্ষেত্রে দেখতে পাবেন। শনি মঙ্গলের প্রভাব ষষ্ঠ ঘরের ওপর। আপনার যারা সহকর্মীরা রয়েছেন আপনাকে দেখবেন বিরক্ত করার জন্য অনেক বেশি এগিয়ে যাবে, অর্থাৎ বিরক্ত ভাব একটা করার চেষ্টা তারা করতে পারে। অবশ্যই আপনাকে সেখানে সতর্কতা রাখতে হবে, সাবধানতা রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে। যদি ব্যবসা করছেন খুব সতর্ক থাকবেন, কারণ রাহুর যে অবস্থান থাকছে, অর্থাৎ রাহু রবির যে গ্রহণ দোষ, সেটা কিন্তু মাসের শুরুতে যেটা আপনাদের ক্ষেত্রে বুধেরও প্রভাব তার সাথে, যার জন্য কিন্তু কোনো গুরুত্বপূর্ণ ব্যবসায়িক সিদ্ধান্ত নেওয়াটা এড়িয়ে যাওয়াই আপনার জন্য ভালো মাসের প্রথম দিকে। আর ব্যবসা করবেন, বুঝে শুনে ব্যবসা করবেন। আর বাজারে এমন কোনো কাজ আপনি করবেন না যেখানে আপনাকে মানহানির মতো পরিস্থিতির মধ্যে পড়তে হয়। মাসের শেষ সপ্তাহে কিছুটা শান্তিপূর্ণ ফল আপনি পাবেন। আপনার ব্যবসা ধীরে ধীরে দেখবেন অগ্রসর হচ্ছে। যদি অর্থনৈতিক দিক দিয়ে দেখি তাহলে মাসটা দেখবেন স্পষ্টভাবে অর্থনৈতিক ক্ষেত্রে উত্থান পতন দুটোকেই কিন্তু নির্দেশ করছে। ব্যবসায় যেমন লাভ হবে তেমন লস হবে, অর্থাৎ জীবন সঙ্গীর কাছ থেকে কোনো লাভ আসতে পারে। এবং শুক্র, রাহু, রবি পাশাপাশি মঙ্গল অর্থপ্রাপ্তিতে কিছুটা বাধা কিন্তু সৃষ্টি করবে। এছাড়াও শুক্র আপনাদের ক্ষেত্রে অবশ্যই ভাগ্যের অধিপতি, আপনাদের ক্ষেত্রে কিন্তু কিছু সমর্থন পেতে অসুবিধা সৃষ্টি করবে, কিছু কাজে বাধা সৃষ্টি করবে, কিছু অর্থ লাভের জায়গাকে দুর্বল করে দেবে। তাই আপনাকে আয় বাড়াতে হবে, সঠিকভাবে করতে হবে। অপ্রত্যাশিত ব্যয় চলে আসতে পারে, আর্থিক পরিস্থিতির জন্য এটা অত্যন্ত ক্ষতিকারক। আর চরম সতর্কতা অবলম্বন করবেন। নিঃসন্দেহে বুদ্ধি দিয়ে যদি কিছু অর্থ উপার্জন করতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো ফল আপনি লাভ করবেন। এবং স্বাস্থ্যের দিক থেকে যদি আপনি ভাবছেন কি কি হবে, এপ্রিল 2024 কন্যা রাশির জাতক বা জাতিকাদের খুব ভালো স্বাস্থ্য যাবে এটা আশা করবেন না। কখনো খারাপ কখনো ভালো আপনি দেখবেন কিছু কিছু স্বাস্থ্য সমস্যা আপনাকে ভোগাবে। আর আপনাদের কিছু গ্রহদের দৃষ্টি যেটা আপনাদের শরীরকে খারাপ করে দেবে। আপনাকে নিজের শরীরে নিজের যত্ন নিতে হবে, বড় স্বাস্থ্য সমস্যা এড়াতে হবে, সঠিক রুটিন মেনে চলার চেষ্টা করতে হবে। পেটের সমস্যা ছাড়াও আপনার পিঠের কোনো অস্বস্তি, জয়েন্টে ব্যথা, শরীরে ব্যথা, জ্বর এগুলো আসতে পারে। অবশ্যই সঠিকভাবে চিকিৎসা করবেন। প্রেম বিবাহের দিক থেকে যদি রোমান্টিক সম্পর্কে আপনি রয়েছেন, মাসের শুরুটা একটু কঠিন হবে। তারপর বলবো আপনার প্রিয়জনের সাথে দ্বন্দ্ব, ঝগড়া এগুলো আসতে পারে। চরম সতর্কতা অবলম্বন করবেন, সাবধানে কথা বলবেন। আর এমন কোনো কথা বলবেন না যেটা প্রিয়জনের হৃদয়কে বিদ্ধ করে, অর্থাৎ কোনো অপ্রীতিকর পরিস্থিতি যেন সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য আপনি রাখবেন, বিশেষ করে কথাবার্তার ক্ষেত্রে। প্রেমের জন্য মোটামুটি ভালো, মতবিরোধ থাকলেও আস্তে আস্তে মিটে যাবে যদি আপনি সেটাকে মেটানোর চেষ্টা করেন। এবং অন্তর থেকে একে অপরের একটা প্রশংসার জায়গা কিন্তু দেখাচ্ছে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে এই মাসটা কিছুটা একটু কঠিন। রাহু, রবি, শুক্র একদিকে আপনার অংশীদারিত্বের আবেগকে উন্নীত করবে, তবে পারস্পরিক বিবাদ, দ্বন্দ্ব এগুলো কিন্তু আসবে। তাই আপনাকে খুব সতর্কতার সাথে, সাবধানতার সাথে জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। জীবন সঙ্গে স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা আসতে পারে, তাদের প্রতি মনোযোগ দিন।
আর অবশ্যই আপনি যত ভালোভাবে জায়গাটাকে হ্যান্ডেল করতে চাইবেন ততই আপনি ভালো শান্তির জায়গাটা ফিরে পাবেন। আর পারিবারিক জীবনে চিন্তিত রয়েছেন, পারিবারিক জীবনে একটু বিনয়ী ভাব আসবে আপনার। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন আপনাদের ক্ষেত্রে বলবো, প্রেম এবং যুক্তিতে ভরা পরিপূর্ণ পারিবারিক জীবনটা কিন্তু এই মাসে হতে চলেছে। পরিবারের সদস্যরা আপনাকে পছন্দ করবে আর আপনি পরিবারে আরো সম্মানিত হয়ে যাবেন। আপনার কথাকে গুরুত্ব দেওয়ার ফলে পারিবারিক সম্প্রীতি বজায় রাখার জন্য প্রচুর প্রচেষ্টা করবেন। এছাড়াও বৃহস্পতি মঙ্গলের যে অবস্থান, তার জন্য কিন্তু বলবো পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ বাড়বে, যার ফলে পারিবারিক পরিবেশ কিছুটা খারাপ। আপনার ভাই বোনদের ক্ষেত্রে এই মাসটা বিপর্যয় হচ্ছে, এর ফলে আপনার সাথে তাদের সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে, শারীরিক অসুবিধা একটু কষ্ট দেবে। তাই কঠিন পরিস্থিতিতে সমর্থন অবশ্যই ভাই বোন হিসেবে আপনার দায়িত্ব পালন করবেন। কোনো প্রকার মতবিরোধকে কোনোভাবে উত্তেজিত করবেন না, সেই দিকটা আপনার জন্য ভালো হবে। প্রতিকার কি করবেন? বুধবারের দিনটা একটু গরুকে কিছু সবুজ ঘাস খাওয়ানোর চেষ্টা করুন। আর মঙ্গলবারের দিন ছোট বাচ্চাদের মধ্যে প্রসাদ হিসেবে গুড় আর ছোলা বিতরণ করুন, এতেই আপনি অনেক ভালো ফল কিন্তু লাভ করতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছে নেক্সট ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।